চলে এসেছি, চলে এসেছি, সব নেমে পড়ো, ব্যাগ নাই, শুধু খালি হাতে।
এই যে টিফিন দেওয়া আছে, ছোলা মুড়ি, আজ দু লিটার করে জল দেওয়া হচ্ছে সবাইকে।
বাসটা ছাড়ছে, একটু হাওয়াটা চলছে, তবে একটু শান্তিতে বসতে পারছি। পলিব্যাগ ওয়ান, পলিব্যাগ টু, দুজনে বমি করে গাড়ি যখন দাঁড়াবে ফেলে দেবে।
বোন হচ্ছে আমার ইউটিউব পরিবারের সদস্য, এই বিচ মার্কেটে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেছে।
পুরী যেন বাঙালির এক গোপন নস্টালজিয়া। ষাটের দশকে স্টিমারে হাওড়া থেকে যাত্রা শুরু করে ট্রেনে করে এই ছোট্ট তীরনগরে পৌঁছানো, সেটাই ছিল যেন এক বিশাল অভিযান। আজও অনেক পরিবারে পুরী বেড়ানোর স্মৃতিচারণ মানেই চোখের কোণে হালকা জল, ঠোঁটে নরম হাসি। সমুদ্র মানেই পুরীর সমুদ্র। কলকাতার ব্যস্ত জীবনের ক্লান্তি কাটাতে পুরীর ঢেউয়ের কাছে নিজেকে সমর্পণ করে বহু বাঙালি। সমুদ্রের তীরে বসে বিকেলবেলা কাগজের ঠোঙায় মোড়া মশলা মুড়ি কিংবা সিঙাড়া, ভোরের বেলা হোটেলের ব্যালকনিতে বসে চায়ের কাপ হাতে সমুদ্র দেখা, এগুলো শুধু দৃশ্য নয়, সে এক আলাদা অনুভূতি। তবে বেশ কদিন আনন্দে কাটল, আজ দুঃখের দিন। আমাদের এই গণভ্রমণের পুরী আজ শেষ দিন। পুরীকে বিদায় জানিয়ে ভোরবেলায় আমরা চলে যাব বাড়ির পথে। বিকেলবেলা সন্ধ্যা নামার ঠিক আগের মুহূর্তে আপনি যখন বিচের ধারে এসে বসবেন, তখন দেখবেন ঝালমুড়ির দোকান, গরম গরম সিঙাড়া, ছোট্ট একটি বাচ্চা কাঁধে অনেকগুলি বেলুন নিয়ে চলেছে, ঘন্টা বাজিয়ে ওই যে যায় হাওয়াই মিঠাই, লাইটিংয়ের দোকান, আরও কত কি। এইসব দেখতে দেখতে ঢেউ গুনতে গুনতে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। সেখানে আবার কেউ কেউ ঘোড়া কিংবা উটের পিঠে উঠে ছবি তুলছেন এই ভ্রমণকে স্মৃতি করে রাখার জন্য।
এখন প্রায় রাত্রি আটটা দশ পনেরো হয়ে গেছে। আমরা অনেকক্ষণ ওখানে চেয়ারে বসেছিলাম, তারপর বাচ্চাগুলো জলের ধারে গিয়ে আবারও পা ভেজাচ্ছে। লাস্ট দিন তো, সকালবেলা আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
চলুন এবার হেঁটে হেঁটে একটু ওপরের দিকে যাই, পুরীর বিচ মার্কেটটা একবার ঘুরে নিই, নিয়ে হোটেলে ফিরব।
পায়ের সাতটায় আমাদের বস্তা একটা বাঁধা আছে সব।
সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে পুরীর সমুদ্র সৈকত যেন আরও বেশি জমজমাট হয়ে ওঠে। সন্ধ্যাবেলা এক কাপ চা নিয়ে এই চেয়ারে বসে অনেকক্ষণ সময় কাটাতে মন্দ লাগে না। খানিকক্ষণ বসার পর এবার চলে আসুন বিচ মার্কেটে। এখানে আপনি পাবেন এক ধার থেকে সব কিছুই, ঘর সাজানোর জিনিসপত্র, থালা বাসন, শাঁখা, শাঁখ, আরও নানান কিছু, বাচ্চাদের খেলনা আর খাবারের সম্ভার তো বলে শেষ করা যাবে না। যেমন গরম গরম তেলে ভাজা, ice cream, phuchka, momo, sweet corn, মাছ ভাজা, চাউমিন, পাপড়ি চাট, আরও কত কী। এখানে আপনি জামা কাপড়েরও বিভিন্ন রকম ভ্যারাইটি পাবেন। বাড়ির জন্য যদি প্রয়োজন হয় নিতে পারেন।
আর ছোট সাইজের একটা দিন। বোন হচ্ছে আমার ইউটিউব পরিবারের সদস্য, এই বিচ মার্কেটে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগছে। বাড়ি হচ্ছে শিরাকল। হ্যাঁ, আমি সতেরোই আগস্ট এসেছি, অনেকদিন হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কি পুরী আছে? আমাদের সাইট সিন ছিল পনেরো ছিল, আর udaygiri khandagiri আর নন্দনকানন হয়ে পরশু দিনকে আমরা, তোমরা কবে বাড়ি? আমরা এই সকালে বেরিয়ে যাবো। ও সকালে কালকেই বেরিয়ে যাবে। আজকে লাস্ট দেখা খুব ভালো লাগলো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঘুরতে গিয়ে মেয়ের জন্য তেমন কেনাকাটা হয় না, কিন্তু আজকে হঠাৎ করে ওর একটু পছন্দ হয়েছে এই ড্রেসগুলো, তাই একটা দেখা চলছে, যদি হয়তো নেব। এই সাইজটাও ঠিক আছে। হ্যাঁ, জামাটা নিয়েছি শেষ পর্যন্ত, দাম নিয়েছে একশো ষাট টাকা।
পুরীতে যারা যারাই ঘুরতে গেছেন সবার বাড়িতে খোঁজ নিয়ে দেখলে দেখা যাবে যে এই ডিজাইন করা সিলভারের বাসনকোসন একটা না একটা আছেই, পুরীর স্মৃতির উদ্দেশ্যে নিয়ে আসা। কারণ পুরী হলো বাঙালির ভালোবাসা, মহাপ্রভুর টানে ছুটে যাওয়া। ঘুরতে ঘুরতে রাত বেশ অনেক হলো, চলুন এবার হোটেলে ফিরে যাই। প্রায় নটা বেজে গেছে। হোটেলে ফিরে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে না রাখলে সকাল সকাল বেরোতে আবার অসুবিধে হবে।
রাত্রি প্রায় নটা পনেরো বেজে গেছে, আমরা এইমাত্র হোটেলে ফিরলাম। বেরিয়েছিলাম সাড়ে পাঁচটায়। এবারে ব্যাগপত্রগুলো গুছিয়ে নিতে হবে, কারণ কি সকালবেলা বেরোতে হবে।
আজকে না গুছিয়ে রাখলে সকালে আবার দেরি হয়ে যাবে। ganotour মানে বুঝতেই পারছেন, সময়ের আগে সবার সঙ্গে বেরোতে হবে, না হলে সমস্যা হয়ে যাবে। চলো আমরা গুছিয়ে নিই।
এই তো এখানে, এইখানে এটা চালা।
রাত্রি সাড়ে দশটা বেজে গেছে, ব্যাগপত্র আমার সব গুছানো কমপ্লিট। সকাল ছটায় চেক আউট আছে। আর এই পুচকেগুলো আমাদের সঙ্গে ঘুরতে এসছে, ওর বাবা মা এসছে, ফ্যামিলি এসছে, ওদেরকে নিয়ে এসে এখন একটু খেলা চলছে। আমার মেয়ে বাচ্চাদের মেরে খুশি হয় একটু, তাই ওদেরকে নিয়ে খেলতে বসেছে। রান্না বান্না একটু বাকি আছে, হলে তারপর একসঙ্গে সবাই মিলে খেতে যাবো। আজ আমাদের পুরীতে লাস্ট দিন, সকালবেলা তো গাড়িতে উঠে যাব, তারপরে একদিন পরে বাড়িতে। তাই শেষ মুহূর্তে তোড়জোড় খেলাধুলা চলছে এখন। তারপর একটু আধটু মনোমালিন্য হচ্ছে বাচ্চাদের মধ্যে, আবার ঠিক হয়ে যাচ্ছে। ফেরার সময় পুরী থেকে বাস পার্কিং পর্যন্ত আসার জন্য অটো কিংবা এইরকম ম্যাজিক গাড়ি আপনারা পাবেন। তবে সেই গাড়ি আবার আপনাকে বুক করতে হবে হোটেলের সামনে যে গাড়িগুলি থাকে সেখান থেকে, কিংবা হোটেলে বলবেন, ওরা যোগাযোগ করিয়ে দেবে। কারণ এদের একটা নিজস্ব এরিয়া আছে। আপনি ডিস্ট্যান্স থেকে কোনো রকম গাড়ি নিলে এখানে পারমিশন দেবে না নিয়ে যাওয়ার জন্য। তাই কোনো রকম সমস্যায় না পড়ে যে হোটেলে আপনি আছেন তার সামন থেকে গাড়ি নিয়ে নিন, নিয়ে নিশ্চিন্তে সকাল সকাল চেক আউট করে বেরিয়ে পড়ুন পার্কিংয়ে যাওয়ার জন্য। আর যদি ট্রেনে করে ফেরেন তাহলে তো কোনো সমস্যাই নেই, চলে আসুন স্টেশনে। হোটেল থেকে বাস পার্কিংয়ের দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার, যেতে সময় লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট। আমরা এই একটি ম্যাজিক গাড়িতে দশজন করে উঠেছি, যেখানে ভাড়া লাগছে মাথাপিছু পঁয়ষট্টি টাকা। এই ম্যাজিক গাড়িতে দশজন, সঙ্গে সবার লাগেজপত্র, সেগুলো নিয়ে যথেষ্ট চাপাচাপি করে আমরা পৌঁছে গেলাম বাস পার্কিংয়ে। সময় লাগলো পঁচিশ মিনিট। আপনাকে রাস্তার ওপরে নামিয়ে দেবে। এবার আপনাকে ভেতরে গিয়ে বাস খুঁজে নিতে হবে। তাই বাস খোঁজার জন্য সঙ্গে আগে থেকে আসা কারোর সঙ্গে যোগাযোগ রাখবেন, না হলে সব বাসগুলি প্রায় একই রকম লাগে। আরও যদি ভিড় থাকে তাহলে বাস খুঁজে পেতে একটু সমস্যাই হয়।
এখন প্রায় সকাল পৌনে সাতটা বাজে, আমরা ছটার সময় চেক আউট করে বেরিয়ে এসেছি এইমাত্র। এবার এই বাস স্ট্যান্ড থেকে গাড়িতে উঠে সবাই আমরা এখন যাত্রা শুরু করবো। লাগেজপত্র নিয়ে গিয়ে চলুন গাড়িতে উঠে পড়ি।
আরে না, মানে আমি গাড়িটা রেখে বলছি, আমি গাড়িটা দেখে আসি। ওই কথা বলছি, আমি গাড়িটা ফিরে আসছি। অতিরিক্ত উঠতে দে আমাকে কচি।
সাতটা দশ বেজে গেছে, গাড়ি আমাদের এইমাত্র বাস স্ট্যান্ড থেকে ছেড়ে চলে যাবে, তাই গাড়িতে স্টার্টও দিয়েও দিয়েছে। আগে প্রথমে বিছানার চাদরটা বিছিয়ে নিই, কারণ আজকের দিনটা রাত পুরো চব্বিশটা ঘন্টায় গাড়িতে আবার কাটাতে হবে, তাই বিছানাটা আগে রেডি করে তারপরে বসবো।
যেখানে গাড়ি ছাড়বে ড্রাইভার বসে গেছে, তাহলে আমরা আরেকটু আগে আসতাম।
কমপ্লিট হয়ে গেছে আমার বিছানা রেডি। সকাল সকাল উঠেছি, ঘুম পেয়ে গেছে। গাড়ি ছাড়লেই সবাই আবার ঘুমিয়ে পড়বে। এরপরে আমরা প্রথমে মনে হয় যাবো উদয়গিরি খন্ডগিরি, সেখান থেকে নন্দনকানন, তারপরে বাড়ি সে পরের দিন সকালে। আজকে ওয়েদারটা সকাল থেকে যেমনি মেঘলা তেমনি ভীষণ গুমোট, কাঁচ খোলা আছে তবুও কোনো রকম হাওয়া বাতাস খেলছে না, প্রচন্ড গরম লাগছে।
পলিব্যাগ ওয়ান, পলিব্যাগ টু, দুজনে বমি করে গাড়ি যখন দাঁড়াবে ফেলে দেবে, ঠিক আছে? যদি করো আর কি। আজকের আশা করছি হবে না,
আগে থেকে প্রোটেকশন নেওয়া হচ্ছে।
হ্যাঁ, আরও আছে পঞ্চাশ গ্রাম মাল, কারো লাগলে বলবে।
বাবনদা আগে থেকে প্রোটেকশন নিয়ে মাম্পির জন্য ছেলের জন্য সুন্দর করে গুছিয়ে ক্যারি দিয়ে সাইডে ব্যবস্থা করে দিয়েছে, যাতে বমি হলে ওর মধ্যেই করে তারপর পরে রাস্তায় ফেলা হয়। গাড়ি আমাদের এইমাত্র স্ট্যান্ড থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর আমরা যখন ঢুকেছিলাম পুরীতে তখনই স্ট্যান্ডে গাড়ি অনেক কম ছিল, তারপরের দিন প্রচুর গাড়ি এসছে। ওই জন্য গতকাল মার্কেটে দেখলাম প্রচণ্ড ভিড়। পরপর এবার পুরীতে সিজনটা শুরুও হচ্ছে তো তাই। গাড়ি বাস স্ট্যান্ড থেকে আমাদের পুরোপুরি ভালোভাবে ছাড়লো এই মুহূর্তে, কেননা গাড়ির যে মালপত্রগুলো থাকে রান্নাবান্নার সরঞ্জাম, তো পুরীর ওই হোটেল থেকে আপনার নিয়ে এসে গাড়িওয়ালা কি করেছে পুরো মেন রোডের উপরে রেখে দিয়ে চলে গেছে, স্ট্যান্ডের ভেতরে ঢোকায়নি। তাই মালপত্রগুলো তুলতে আবার মিনিট দশেক সময় লাগলো। এবারে সবাইকে টিফিন টিফিন দেওয়া হবে গাড়িতে, জল দেওয়া হয়েছে দু লিটার করে, খেয়ে দিয়ে সবাই একটু বিশ্রাম নেবে।
এবার একটু আরাম পেলাম,
এরপরে আছে আমাদের নেক্সট গন্তব্য।
এবার একটু আরাম পেলাম। বাসটা ছাড়তে একটু হাওয়াটা চলতে তবে একটু শান্তিতে বসতে পারছি, নাহলে প্রচন্ড গরম লাগছিল।
এক লিটার বোতল দিয়ে দেবো, ওগুলি আছে অনেক বোতল, আমি শুধু লাগাতে পারছি।
গাড়ি ছাড়ার পর সবাইকে জল আর টিফিন দেওয়া হচ্ছে। আমাদের এবারে পুরীর ভ্রমণ পরিকল্পনা ছিল পাঁচ রাত্রি ছ দিন, জনপ্রতি ভাড়া চার হাজার টাকা, যার মধ্যে থাকা, খাওয়া, গাড়ি ভাড়া সব কিছু নিয়ে। গাড়ি ছিল স্লিপার বাস, অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক মানুষ ভালোভাবে ঘুমিয়ে যেতে পারবেন। গাড়ির তরফ থেকে সকালে টিফিনে দেওয়া হয়েছে ছোলা আলু সেদ্ধ আর মুড়ি। আমরা খাচ্ছি বাড়ি থেকে নিয়ে আসা ঝাল চানাচুর মুড়ি। শুধু নেই আমতেল আর কাঁচা পেঁয়াজ, এই দুটো হলেই জমে যেত।
এই যে টিফিন দেওয়া আছে, ছোলা মুড়ি, আর যে দু লিটার করে জল দেওয়া হচ্ছে সবাইকে।
টিফিন করার পর মিষ্টি হাওয়ায় সবাই এখন একটু ঘুমিয়ে নিচ্ছে। খানিকক্ষণ পরেই আছে আমাদের পরবর্তী গন্তব্য উদয়গিরি খন্ডগিরি।
চলে এসেছি, চলে এসেছি। সব নেমে পড়ো, ব্যাগ নাই, শুধু খালি হাতে, খালি হাতে নেমে পড়ো। উদয়গিরি খন্ডগিরি, উদয়গিরি খন্ডগিরি।
এখন সকাল নটা বাস, আমরা উদয়গিরি খন্ডগিরিতে পৌঁছে গিয়েছি। সবাই মিলে এবার হাঁটা শুরু করব। বাস এখানে থাকছে। এই যে রাস্তার সাইডে গাছপালা আছে সুন্দর, আর অনেক বসার জায়গা আছে, দোকানপাটও রয়েছে দু একটা। এখান থেকে হাঁটা শুরু করে উদয়গিরি খন্ডগিরি দেখেই চলে আসবো। সবাই একসঙ্গে চলেছি আমরা উদয়গিরি খন্ডগিরিতে। আর বাস সবে থেমেছে আর বৃষ্টি পড়া শুরু হয়েছে, ছাতা নিয়ে বেরিয়েছি। বাস যেখানে আপনাদেরকে নামিয়ে দেবে সেখান থেকে উদয়গিরি খন্ডগিরি পায়ে হেঁটে হয়তো মিনিট পাঁচেকের রাস্তা হবে। গাড়ি থেকে নামার পর অনেক টোটো আপনাদেরকে ছেঁকে ধরবে নিয়ে যাওয়ার জন্য। যদি খুব সমস্যা না থাকে তাহলে হেঁটেই যান, ভালো লাগবে। এখানে টিফিন করার জন্য কিছু দোকানপাটও রয়েছে, যেখানে আপনি পাবেন চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, তেলে ভাজা, চিপস, চকলেট, আখের রস, ডাব ইত্যাদি।
টিকিট কাটলাম, প্রত্যেকের মাথা পিছু পঁচিশ টাকা করে দুটো পাহাড়ের জন্যে। তো দিয়ে এই চারখানা টিকিট নিয়ে নিলাম, যেহেতু আমরা চারজন আছি, তো দশ বছর পর্যন্ত বাচ্চা কিন্তু ফ্রি, ওদের জন্য কোনো টিকিট লাগছে না, ঠিক আছে, ওদের এমনি।
উদয়গিরি খন্ডগিরিতে ওঠার জন্য জনপ্রতি টিকিট মূল্য পঁচিশ টাকা করে। আমাদের আসতে একটু দেরি হয়েছে, ওয়াশরুমে গিয়েছিলাম, সবাই চলে গেছে। চলুন, বৃষ্টিও পড়ছে ভালোই টিপ টিপ করে।
উদয়গিরিতে উঠতে গেলে আপনাকে প্রায় একশো থেকে দেড়শো সিঁড়ি ভেঙে উঠতে হবে, তবে কোনো রকম সমস্যা হবে না। সুন্দর করে ধাপ কেটে এখন নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। উদয়গিরির এই গুহাগুলি খ্রিস্টপূর্ব প্রথম শতকের দিকে খনন করা হয়। গুহাগুলি মূলত জৈন সন্ন্যাসীদের জন্য নির্মাণ করা হয়েছিল, যেখানে বসে তারা ধ্যান, শিক্ষা ও বসবাস করতেন।
উদয়গিরিটা উঠতে একটু কষ্ট, তবে রাস্তাগুলো বানাতে উঠতে সুবিধা হচ্ছে। এর মধ্যে আবার আমি এই দু লিটার জল নিয়ে বয়ে চলেছি।
এখানে আপনারা অনেক গুম্ফাই দেখতে পাবেন, তার মধ্যে যেমন রানী গুম্ফা, বজ্র গুম্ফা, আলাপক গুম্ফা, জয় বিজয় গুম্ফা, পঞ্চপাণ্ডব গুম্ফা ইত্যাদি। এই গুম্ফাগুলি প্রাচীন ইতিহাসকে আমাদের সামনে প্রস্ফুটিত করে, তাই দেখতেও খুব ভালো লাগে। ওপরে উঠলে এখান থেকে আপনি পুরো ভুবনেশ্বর শহরকে এক নজরে দেখতে পাবেন। দূরের ওই রাস্তা, ঘরবাড়ি, গাড়ি চলাচল সব কিছুই যেন অনেকটাই ছবির মতো লাগে। আশেপাশে ছড়িয়ে থাকা সবুজ গাছপালা, ছোট ছোট পাহাড়ি অঞ্চল, আরও কত কী। এখান থেকে আপনি দেখতে পাবেন খণ্ডগিরিকেও। ওপরে ওঠার পর বেশ খানিকটা প্রশস্ত জায়গা পাবেন, যেখানে ঘুরে বেড়াতে খুবই ভালো লাগবে। এখানে অনেকগুলি মন্দিরও আছে, যার মধ্যে হনুমান মন্দির, শিব মন্দির, ভগবান গৌতম বুদ্ধের মন্দির। মূলত এটি জৈন ধর্মের তীর্থস্থান হিসেবে পরিচিত। এখানে বৌদ্ধ, হিন্দু ও জৈন ধর্মের মিশ্র প্রভাব লক্ষ্য করা যায়। বিভিন্ন গুহায় আপনি দেখতে পাবেন দেবদেবীর মূর্তি, প্রাণীর ছবি ও প্রাচীন ভাষায় লেখা খোদাই করা শিলালিপি। এখানে প্রচুর পর্যটক আসেন এই সমস্ত ঐতিহাসিক জায়গাগুলি ঘুরে দেখার জন্য।
উদয়গিরি আর খন্ডগিরি একদম পাশাপাশি দুদিকেই। প্রথমে আমরা উদয়গিরিতে উঠেছিলাম, ওপরে ওঠার জন্য এখন সুন্দর করে সিঁড়ি করে ধাপ করা আছে। আর খন্ডগিরি ঠিক ওই পাশে দেখা যাচ্ছে।
স্যার ওআরএস
এবার যাব খন্ডগিরিতে।
খুব সুন্দর লাগছে এবং আমাদের এই ট্রিপটা খুব খুব এনজয়েবল।
আমি তো ওটাই।
সবুজ প্রকৃতির মাঝখান থেকে সবাই মিলে এখন গল্প করতে করতে আমরা নেমে চলেছি উদয়গিরি থেকে। এখানে আসলে আপনি প্রায় আঠেরোটি গুহা দেখতে পাবেন।
উদয়গিরি খন্ডগিরি এই রাস্তার একদম দুদিকেই, বলতে পারেন দু ভাই বোন যেমন মুখোমুখি বসে ঝগড়া করে। খন্ডগিরিতে ওপরে ওঠার জন্য ঢালু করে এই রকম রাস্তা করা আছে, আর দু পাশ থেকে সিঁড়ির মতো করে ধাপ কাটা আছে। আপনার যেটা দিয়ে উঠতে সুবিধে হবে সেটা দিয়েই ওঠানামা করুন, তবে অবশ্যই সাবধানে এই হ্যান্ডেলগুলি ধরে প্রয়োজনে উঠতে বা নামতে পারেন।
এখন খন্ডগিরিতে উঠছি, আমি বাউন্ডারির বাইরে দিয়ে চলেছি। ওখান থেকে প্লেন আছে আর এই পাশ থেকে সিঁড়ি করা আছে, দুরকম রাস্তাই আছে, যার যেটা পছন্দ সেটা দিয়ে উঠবেন।
খন্ডগিরির এই গুহাগুলিও আজ থেকে প্রায় দু হাজার বছর আগে নির্মাণ করা হয়েছিল। এখানে আপনি মোট পনেরোটি গুহা দেখতে পাবেন। এর মধ্যে রয়েছে অনন্ত গুহা। এই গুহায় দুটি হাতির মূর্তি, জৈন তীর্থঙ্করের মূর্তি রয়েছে। ততয় গুম্ফা। এই গুহার দরজায় আপনি দেখতে পাবেন পাখি খোদাই করা আছে। খন্ডগিরির পাহাড়ের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিটার। পাহাড়টি খুব উঁচু নয়, তবে এর গুহাগুলি পাহাড়ের ঢালে ঢালে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
খন্ডগিরির ওপরে উঠেই এসেছি, আর এখান থেকে নিচে শহরটাকে খুব সুন্দর দেখা যাচ্ছে। উদয়গিরির ওপর থেকে আরও ভালো দেখা যাচ্ছিল ভুবনেশ্বরে যে এয়ারপোর্টটা আছে সেই এয়ারপোর্ট। গুহাগুলো পরপর দেখতে পাচ্ছেন, অতি প্রাচীন গুহা, এগুলোতে পরপর আছে। আর এখান থেকে চাইলে কেউ আরও ওপরে উঠতে পারেন, এখান থেকে সিঁড়ি করা আছে। ওপরে উঠে চারিদিকের দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগবে। নেচারটা দেখবেন ভালোভাবে, চোখ ভরে মন ভরে। তারপরে নামার সময় একটু ধীরে ধীরে নামবেন, কারণ কি সোজা পথে নামলে পায়ে একটু ব্যালেন্স রেখে নামবেন, না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
উদয়গিরি খন্ডগিরি ভুবনেশ্বর রেল স্টেশন থেকে প্রায় ছ কিলোমিটার দূরে অবস্থিত, ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে।
যাদের বাতের ব্যায়াম আছে এইটাই রোগ সেরে যাবে। এই রোগ সেরে যাবে।
না না, আমরা আছি কি করতে, ঠিক খুঁজে নিয়ে যাব। উদয়গিরি খন্ডগিরি ঘোরা হয়ে গেছে আমাদের, এবারে গাড়ির দিকে যাচ্ছি। বাস ছেড়ে এবার আমরা যাব নন্দনকানন, সেখানে গিয়ে দুপুরে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে, আর চিড়িয়াখানাতে সবাই ঘুরবে, এই আর কি পরিকল্পনা এখন।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।